হ্যালো এভরিওয়ান, তো আজ সকালে শুনলাম যে আমাদের এখানে ব্রিজে নাকি একজন নায়িকা ফটোশ্যুট করতে আসবে। তো নায়িকাটা কে সেটা দেখার জন্য আমি চলে গেছিলাম ব্রিজে। তো গিয়ে দেখি এখানে ফটোশ্যুট স্টার্ট হয়ে গেছে, আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে নায়িকাটা আসলে কে। ফটোশ্যুট হচ্ছিল ব্রিজের নিচে, তাই আমি আর রিম্পা ব্রিজের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা করছিলাম এবং ফটোশ্যুট দেখছিলাম। আর তোমরা যারা নায়িকা দেখে এখনো বুঝতেই পারোনি নায়িকাটা আসলে কে, তো আমি বলেই দিই তোমাদেরকে নায়িকাটা আসলে কে। নায়িকাটা ছিল রিয়া। তো রিয়া এখানে ফটোশ্যুট করছিল, আর ফটোশ্যুটটা ব্রিজের নিচে করছিল, তাই আমরা ব্রিজের ওপরে মানে ভাঙা ব্রিজের নিচে ওরা ফটোশ্যুট করছিল, আর আমরা ভাঙা ব্রিজের ওপরে দাঁড়িয়েছিলাম, because যে ভালো ব্রিজটা আছে সেখানে অনেক গাড়ি যাতায়াত করছিল।
আর তারপর
তারপর আমরা দুই চুলবুলি বান্ধবী কাঠি আইসক্রিম খেতে খেতে ফটোশ্যুট দেখছিলাম আর এনজয় করছিলাম। I think তোমরা এই ভিডিওটা দেখলে তোমরাও কিন্তু খুব মজা পাবে।
আনে টাকা টাকা ছোট টাকা দিয়ে।
আর এখানে কিন্তু আমি আর রিম্পা রিয়ার সাথে একটু মজা করছিলাম, আর এতই আনন্দ হচ্ছিল যে আমরা নাচতেই শুরু করে দিয়েছি। আর এখানে চলছিল রিয়ার নানান রকমের পোজের ফটোশ্যুট। ফটোগুলো কিন্তু তোমরা আমার ভিডিওতেই দেখতে পাবে, তো ভিডিওটা তোমরা দেখো আর এনজয় করো।
আরে এক মিনিট এক মিনিট,
দেখো দেখ অ্যাটিটিউড দেখ।
ইয়ে এত নাচুনি কোনো করতে পারবে না আমাকে।
তো রিয়া ওখানে ফটোশ্যুট করছিল, তাই আমরা একটু রাস্তা দিয়ে হাঁটছিলাম আর কি।
না তুইও রিয়ার মতনই সেম।
রিম্পা আমাকে এই কথাটা বললো কারণ আমি ওর দিকে ক্যামেরাটা ঘুরিয়েছিলাম। রিয়াও বেশিরভাগ সময় আমাদেরকে ক্যামেরা মানে ওর ক্যামেরাতে বেশিরভাগ সময় রিম্পাকে ক্যাপচার করে, তাই জন্য। আর এখানে রিম্পা দেখো দৌড়ে দৌড়ে আসছে।
তো আমরা
আমরা আবার রিটার্ন চলে এসেছি, আর রিম্পা কি বলছে সেটা তোমরা এবার শোনো।
না না রিয়ার, তারপরে রিয়ার সাইডে মানে যে চাঙ্গু মাঙ্গু থাকে তারা আর কি বলছিল যে এই তোমরা ছবি তোলো না। তারপরে আমরা কি করবো, আমরা আর ছবি টবি তুললাম না। এই যে দেখুন কিভাবে ছবি তুলছে রিয়া, কিভাবে ভিডিও শুট করে।
আমাদের জলও খেতে দিচ্ছে না, দেখুন জলের বোতলটা নিয়ে ছবি তুলছে।
আমার জলের মতন না চলেছে না ক্যামেরা। ও আদা হায় হায় আদা। তারপরে রিয়া নার্ভাস হয়ে গেছে, আমরা মানে সবার সামনে করার অভ্যেস নেই হয়তো রিয়ার।
গাইস এই যে রিয়া ফটোশুট করছে, আর এখানে দেখুন ক্যামেরাম্যান জঙ্গলে ঢুকে যাচ্ছে।
গাইজ এরকম এরকম করছে রিয়া।
রিম্পার ভলিউম সবসময় উপরে থাকে। তো এই যে রিয়া ভিডিও করছে, আর পেছনে ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে, আর রিম্পা ক্যামেরাম্যান।
হাত
রিয়ার পার্সোনালি ক্যামেরাম্যান হচ্ছে রিম্পা, সরি।
কেমন লাগছে? আমি ভিডিও করবো। এই যে আমাদের ব্লগ শেষ, কেমন লাগছে আমাকে অবশ্যই বলবে সবাই।
পেছনের ভিউটা অনেকই সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে আশেপাশের ভিউ।
রিয়ার ফটোশ্যুট কিন্তু ডান। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন আমরা চলে যাব যে যার বাড়ি, আর তোমরা এনজয় করো রিয়ার ফটোগুলো। তো টাটা।